নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠে গেছি, অনেক সময় হলো উঠে ঘরের অনেক কাজ করেও ফেলেছি। এই যে বাহিরের যে মানে আমাদের বারান্দাটা দেখা, এই যে এই বারান্দার ওপরটা পরিষ্কার করে নিয়েছি, পরে টেবিলের ওই জানলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরে এখন এটা পরিষ্কার করে এগুলো এখানে রেখেছি। আমি এই যে এটা সব সময় সাইডে রেখে দেই, শুধু শুধু মধ্যে নিয়ে এসে রেখে দেয়। আর এগুলো আমি সাইডে রেখে দিয়েছিলাম, মধ্যে এনে রেখে দিয়েছে কে জানি। এই ঘরও মোটামুটি পরিষ্কার করা শেষ, শুধু এই যে এই জানলাটা পরিষ্কার করলেই হবে। আমি অনেকটা করে ফেলেছি। এখন নিচের জিনিসপত্র যা যা আছে, এই যে নিচে এই ময়লাগুলো আছে, এই ময়লাগুলো থেকে কিছু জিনিস পরিষ্কার করে রাখতে হবে, আর বেশিরভাগ জিনিস ফেলে দিতে হবে। আর ওই যে ওই পাশের জানলাটা পরিষ্কার করা শেষ, এই ঘরটা মোটামুটি শেষ। আজকের মধ্যেই সবগুলো ঘর ঝেড়ে ফেলতে হবে, কারণ আজকের পরে আর মেবি ঝাড়া যাবে না, কালকেও ঝাড়া যাবে না, পরশু মানে সময় নেই ঝাড়ার। আজকে ঝেড়ে ফেললে পরে আস্তে আস্তে ধোয়া শুরু করতে হবে। ধোয়া যাবে সময় মানে মহালয়া না কি বলে ষষ্ঠীর আগ পর্যন্ত, তো তার আগেই ঝাড়া টাড়া সব কিছু শেষ করতে হবে। তো এখন আমি বাকি কাজগুলো করতে থাকি। এই যে এই ঘরের ওপরটা ঝাড়া দিয়ে নিয়েছি, এখানে যে যা কিছু আছে সব কিছু এই যে নিচে নামিয়েছি, এগুলো মুছে উপরে রাখবো। তারপরে যে বুক সেলফটা সরিয়ে ওইখানটা একটু পরিষ্কার করবো, আর যা যা ছিল এগুলো পরিষ্কার করে তারপর আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। দাদার ঘরটা পুরোপুরি পরিষ্কার করা শেষ, এখন আমাদের ঘরটা এখন ঝাড়া দিতে হবে, ঝাড়া দিয়ে পরিষ্কার করতে হবে। তার এই যে এই জিনিসপত্র এগুলো সব, এগুলো দাদার ঘরের জিনিস, আর বিছানায় যা যা আছে সব কিছু আমি ওই দাদার ঘরে রেখে আসবো। তারপরে এই ঘরটা এই যে ওই যে ওইখানে দেখা যাচ্ছে কত ময়লা জমেছে, ওগুলো পরিষ্কার করতে হবে। তো এগুলো মানে এগুলো যেগুলো ভালো জিনিস সেগুলো ওই ঘরে রেখে আসবো। এই যে এই ঘরের সমস্ত কিছু বের করে দিয়েছি, ওই যে ওই র্যাকটাকে আমি ওর একটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি, আর এই যে এই পাশের যা ছিল সেগুলো বের করে দিয়েছি, ওইখানে যা যা ছিল সব বের করে দিয়েছি। এখন আমি এটাকে ঝাড়া শুরু করে দিব।
ভাই রে ভাই, দুনিয়া পাল উল্টে পাল্টে ফেলছে, এমন ঘর ঝাড়া ঝাড়ছে, বাবা রে বাবা। দাদা ঘরটা হয়ে গেছে, এই ঘরটা কমপ্লিট। ঝাড়ু ফেলে করে ফেলেছিস? ও আচ্ছা ঠিক আছে, আমাদের পুজোর কাজ স্টার্টেড।
এখন বাজে 5টা 56, না 56 না 57 বেজে গেছে। তো আমি সবে মাত্র স্নান করে এসেছি আর মাথাটা মানে শ্যাম্পু করে এসেছি। আজকে সারাদিন ধুলোবালিতে অনেক কাজ করেছি তো, তাই মাথাটা একটু ব্যথা ব্যথা করছিল, তাই আমি একেবারে শ্যাম্পু করে নিয়েছি। আর দিদি এই যে আমার আগে স্নান করেছে, স্নান করে পুজো দিয়েছে, পুজো দিয়ে একেবারে সন্ধ্যা দেখিয়ে দিয়েছে। কেননা এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে, আর 5-10 মিনিটের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। 5-10 মিনিট কি আরও কম। আজকে সমস্ত ঘর মানে আমাদের বাড়ির সবগুলো ঘর আজকে ঝাড়া শেষ, মোটামুটি ময়লা পরিষ্কার করা শেষ। আমাদের ঘরের মানে এই রুমটার সব কিছু আমি পরিষ্কার করে ফেলেছি, শুধুমাত্র এই ড্রেসিং টেবিলটা বাকি আছে। ড্রেসিং টেবিলটা আজকে করা হয়নি, দু একদিনের মধ্যে করার চেষ্টা করব। আর এখন এই ফ্যানটা ছেড়ে চুলটা শুকাবো, তাড়াতাড়ি শুকিয়ে ফেলতে হবে। আর মাথাটা এখন একটু একটু করে ব্যথা করছে। আর মানে ঘর ঝাড়ু দেওয়া শেষ, ঝাড়া শেষ, এখন শুধু ধোয়ার কাজ বাকি আছে। তো ধোয়ার কাজগুলো খুব ইমিডিয়েটলি মানে কালকে থেকেই শুরু করতে হবে নাকি? তোর হেব্বি মজা লাগছে কেন?
না?
তাহলে একটু নাচ তো দিলি, ঠিক না? এখন তুই একটা কাজে যাবিস, ঠিক না?
হ্যাঁ, সেলাই কাজে যাবো।
সেলাই কাজে। আচ্ছা যা,
দাঁড়ান, আমার মাসির জন্য একটা শাড়ি এনেছে, একটা না চারটে শাড়ি এনেছে, তার মধ্যে থেকে একটা মাসিকে দিয়েছে।
মানে মাসিকে একটা দিয়েছে, আজকে মাসিরটা নিয়ে যাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করে দেবো কোনটা।
মাসি
দিদি মাসির শাড়ি থেকে ব্লাউজ পিসটা কেটে শাড়ির আঁচলটা সেলাই করে দিচ্ছে, আর ব্লাউজটা দিদি বানিয়ে দিবে। আজকে সময় পাবে না, আজকে শুধু শাড়ির আঁচলটাই সেলাই করে দিচ্ছে। আর এই ফাঁকে আমি একটু শাড়িটা ভিডিও করে নিলাম। ভেবেছিলাম যে সবগুলো শাড়ি একসাথেই দেখাবো, কিন্তু মাসি যেহেতু আজকে শাড়িটা নিয়ে যাবে, এই শাড়িটা তো আর দেখানো হবে না, তাই দিদি সেলাই করতে করতে আমি শাড়িটা দেখিয়ে দিলাম। আর এটা একটা ময়ূরকণ্ঠী কালারের শাড়ি, বেশ কয়েকটা শাড়ি এনেছিল, সেখান থেকে মাসি এই শাড়িটা পছন্দ করে নিয়েছে। এখানে দিদি আর মাসি শাড়িটা ভাঁজ করে নিচ্ছে। তো ব্লাউজ পিসটা তো রেখে যাবে, আমি ব্লাউজ পিসটা পর আপনাদের সাথে ভালো করে শেয়ার করে দিব।
এই শাড়িটা দেয়া হচ্ছে মাসিকে। শাড়িটা আমার সাইডগুলো সেলাই করে দিয়েছি। আর এখানে হচ্ছে ব্লাউজের মাপ নিয়ে নিয়েছি, কোথায় এই যে পাশে লিখে নিয়েছি। এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি, দাঁড়ান। এখন এটা মাসিকে একটা ব্যাগে ভরে দিয়ে দিই, মাসি চলে যাবে এখন বলছে।
মাসির শাড়িটা সেলাই করে তো মাসি চলে গেছে নিয়ে, আর দিদি এখন বসে গেছে সেলাই করতে। এখন বানাচ্ছে ইচ্ছের যে জামাটা কেটেছে সেটাই সেলাই করছে। অন্য কোন সুতো দিয়ে সেলাই করছিস?
হ্যাঁ, এটাই লাগানো ছিল, এটা দিয়েই করছি।
কি কালার? এই যে জামা হলো এক কালার, সুতো দিচ্ছে আরেক কালার।
ভালো হয়েছে।
তো কালকে আমরা এটার জন্য এত কষ্ট করে সুতো খুঁজে কিনে নিয়ে আসলাম, আজকে অন্য কালার সুতো দিয়ে করে ফেলছে। তো করুক, এখন আমি যাই, আমি যেও কিছু একটা কাজ করি, হাতের কাজগুলো শুরু করি নাকি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সারাদিন আমরা কাজ করেছি,
আর না আমি হ্যাঁ প্রচুর কাজ করেছি। আর আমরা সন্ধ্যার খাবার খেয়ে, সরি সন্ধ্যার খাবার বলে দুপুরের খাবার খেয়েছি কিছুক্ষণ আগে, মানে আমি স্নান করতে যাওয়ার মনে হয় 4টার পরে খেয়েছি, কিন্তু আমার তবুও এখন খিদে পেয়ে যাচ্ছে।
খেয়েছি। হ্যাঁ, আমারও পেয়েছে খিদে।
আসলে কি একটু থাম আমাকে বলতে দে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুপুরের খাবারটা যতই দেরিতে খাই কিন্তু সন্ধ্যার দিকে না একটু খিদে পেয়ে যায়, তার কি তাই পায়?
হ্যাঁ, কালকে 2-3 দিন থেকে তো আমি তাই করছি, জানিস না। সন্ধ্যাবেলা খিদে পাই যায় দেখে আমি দুপুরে খাবারটা একটু দেরি করে খাই, কিন্তু তাও খিদে পেয়ে যায়।
কিন্তু কি করে আজকে তার বাইরে যাব না, কিছু খেতেও পারবো না।
হুম।
তো
ঘরে কিছু আছে? নুডলস এখন।
নুডলস রাঁধতে পারবো না আমি, আর বিস্কিট খেলে খাওয়া যায়, বিস্কিট খেতে ইচ্ছে করছে না, থাক না খেয়েই থাক।
হ্যাঁ সেটাই।
7:30 এখন বাজে। তো বাবার জন্য আপেল ভিজিয়ে রেখে এসেছি জলে, তো সেটা এখন বাবাকে যে কেটে দিব। আর আমাদের জন্য একটা মুসাম্বি ভিজিয়ে রেখে এসেছি। আর এখানে আমি বের করেছি। তো এই যে এখানে একটা লাড্ডু বের করেছি, একটাই আছে, এটা দিদির জন্য। আর এখানে আমি সন্দেশ বের করেছি, এটা আমি খাবো, দিদি তো সন্দেশ খায় না, আর দিদি লাড্ডু খায়, একটা আছে, এটা আজকে খেয়ে শেষ দিয়ে ফেলবো। এই আপেলটা খাবার সোডা দিয়ে, মানে খাবার সোডা গুলে তারপরে জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটা মুসাম্বি, এখন এটা কেটে বাবাকে দিব। আপেলটা কেটে বাবাকে দিয়ে এসেছি, আর মুসাম্বিটা দিদির কাছে নিয়ে এসেছি। দিদি এখন খাবে না বলছে, দিদি কাজে খুবই ব্যস্ত, তো আমি খাই। দিদি ওই ঘরে বসে বসে তো সেলাই করছে, আর আমি এই ঘরে বসে বসে ব্লাউজের হাতের কাজ করছি। এই যে এই ব্লাউজটা, তো এটার বুতাম আর বুতামের ঘোড়াটা শেষ করেছি। আরও একটা ব্লাউজ নিয়েছি, এই যে এটা ইচ্ছে আছে আজকে এটাও শেষ করব। তো এখন এটা আমি শুরু করব। তো দেখা যাক এটা আজকে শেষ করতে পারি কি না, পারলে তো ভালো, আমার তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাবে, আর না পারলে বুতামগুলো লাগিয়ে রাখবো, আর বুতামের ঘোড়াটা কালকে করবো যদি না পারি। 9:45 এখন বাজে। তো দিদি সেলাই করে চলে এসেছে। আজকে শুধু ইচ্ছের একটা জামাই বানিয়েছে, সন্ধ্যার অনেকটা সময় পরই বসেছে, আর শুধু একটা মাসির শাড়ি সেলাই করেছে, সেটা মাসি নিয়েও চলে গেছে। তো ইচ্ছের জামাটা দেখিয়ে দিই। এই যে এই জামাটা বানিয়েছে, এই কি জানি কুচি, এই কলি কলি করে, তো একটা এই আনারকলি টাইপ ড্রেস বানিয়েছে কলি কলি করে।
কলি কলি।
ফার্স্টে বলেছিল তো এক ছাটা বানাতে, কিন্তু না, তারপর আবার কলি কলি বানাতে বলেছে, তো কলি কলি বানিয়েছে। ড্রেসটা কেমন মানে মনে হয় কি এক ছাটাতে আরো বেশি একটু ঘের আসতো, এটা তো খারাপ ঘের আসেনি, পরলে ভালো বোঝা যাবে। আর এটা তো মনে হচ্ছে কি যে যতটুকু কলি দিয়েছে ততটুকু একটা একটা ঢেউ হয়েছে, ঠিক না?
হ্যাঁ হতে পারে, বোঝা যেতে পারে।
তো আর এসে এটার মধ্যে যে লেসটা বসে দিয়েছে, সেই লেসটা দিয়ে গলায় এই যে দুইটা প্যানেল দিয়েছে, ওপরে একটা দিয়েছে, এই যে সামনে একটা দিয়েছে, ভেতর দিকে দিয়েছে, গলা একটু মোটা করে দিয়েছে, আর হাতাটা রেখেছে থ্রি কোয়ার্টার হাতা, যেহেতু ও যেই এটা দিয়েছে যেই ডিজাইনটা দিয়েছে সেইখানে এরকমই ছিল, দিদি পরে বলেছে এরকম সেম ডিজাইন বানাতে, তো দিদি সেম ডিজাইনই বানিয়েছে। হাতা দিয়েছে থ্রি কোয়ার্টার, আর এখানে একটা এই যে লেসটা বসিয়েছে, আর নিচে পুরাটা জুড়ে লেসটা বসিয়েছে। তো ইচ্ছের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। তো আজকে যদি এটা মানে সকালের আগে হয়ে যেত, মানে গতকাল যদি হয়ে যেত, তাহলে অর্পার আজকে হয়তো বা ওর মামা বাড়ি যেত, যে এগুলো দিয়ে আসতো, আর ওর দিদাকেও একটু দেখে আসতো, ওর দিদা অসুস্থ। কিন্তু আজকে রাতে হয়েছে, তবে খুব রিসেন্ট এটা নিয়ে যাবে। তো আর একটা ড্রেস সেটা আজকে বানায়নি, গতকাল বানিয়েছে, সেটা আপনাদের সাথে গতকাল অনেক কিছু শেয়ার করতে যেয়ে আর শেয়ার করা হয়নি। এটা হলো অর্পার জামা। তো অর্পারটা বানিয়েছে এক ছাটা, তো এক ছাটাতে কাপড় বেশি লাগে না। অর্পার ইসে এই যে এক ছাটা বানিয়েছে, এটাও একটা আনারকলি টাইপ। অর্পা যেই ড্রেসটা দেখে এই মানে বানিয়েছে, সেম কালার ড্রেস ছিল কিন্তু কাপড় অন্য ছিল। তো অর্পা হাতা পরে এতটুকু যে হাতাটাগুলো হয় সেই হাতা খুব পছন্দ করে পরতে, তো দিদি সেই হাতাটাই দিয়েছে।
ব্লাউজ
তো আর হাতার মধ্যে এখানেই বসিয়েছে, কি বেশ লেস বসিয়েছে, এই মানে আমাদের যেই লেসটা ছিল সেই লেসটাই বসিয়েছে।
আমাদেরটার মতো বানাতে বলেছিল,
আর এটা গোল গলায় দিয়েছে, যে ড্রেসটা মানে ও যেটা পাঠিয়েছে সেইখানে গোল গলায় ছিল, তাই আর গোল গলা দিয়েছে। আর নিচে একটা বর্ডার বসিয়েছে, লেস দিয়েছে, পুরাটাও করা হয়নি, এই যে একটু বাকি রয়েছে। দিদির মেশিনটাই খুব ডিস্টার্ব দিচ্ছিল দেখে, তো দিদি আর কি বেশ লেসটা আর বসায়নি, বলেছে হাতে সেলাই করতে। তো এই যে এটার গলার কাজটাও অর্পার জামাটা মনে হচ্ছে আমি পরে ফেলতে পারবো, একটু পরে দেখাবো?
দেখা।
আচ্ছা তাহলে আমি এটা একটু পরে আসি, তারপর একবারে দেখাচ্ছি। তো আমি জামার ওপর দিয়ে অর্পার জামাটা পরে নিয়েছি, এই যে ভালোই হয়েছে। অর্পা পরলে হয়তো আর ভালো লাগবে, কিন্তু আমার সাইজে তো এটা না, তাই আমাকে ভালো লাগছে না, কেমন জোলা জোলা লাগছে। আর আমার হাতাটা কত বড় হয়ে গেছে। অর্পারটা অবশ্য এত বড় হবে না, আমি আবার আমার জামার উপর দিয়ে পরে ফেলেছি, আর চেঞ্জ করিনি। আর এই হচ্ছে অর্পার জামাটা, ভালোই পরবে, ঘের হবে, ঠিক না? এই যে ভালোই ঘের হয়েছে। তো অর্পা খুব শীঘ্রই এসে নিয়ে যেতে পারে, তখন অবশ্য না দেখাতে তো পারবো না, অর্পা তো চলেই যাবে। আর এখন বসে বসে আমি আমার কাজগুলো করব, মানে হাতের কাজ এখন আমার শেষ হয়নি, যে ব্লাউজটা আমি করছিলাম সেটা এখন আবার করব। তো ব্লাউজটা যে সেলাই করছিলাম শেষ হয়েছে, এখন এটা আমি রেখে দিব।
আজকে কটা সেলাই করে শেষ করেছিস?
আজকে দুটো সেলাই করেছি, এটা নিয়ে দুটো হলো। তো এরকম প্রতিদিন যদি একটা একটা করে সেলাই করি হয়ে যাবে আশা রাখছি। তো আর তখন যে মাসিকে যেই কাপড়টা দেওয়া হয়েছে তার ব্লাউজ পিসটা দিদি কেটে রেখে দিয়েছে। কাপড়টা ছিল ময়ূরকণ্ঠী কালার, আর তার ব্লাউজ পিসটা হলো এরকম সুন্দর গোল্ডেন কালার, সরি গোল্ডেন না ঠিক মেরুন কালার।
মেরুন,
আর এটার যে বর্ডার আছে মানে পাড়টা আছে, পাড়ের মধ্যে এরকম এটা একটু মেটাল মেটাল কালার, আর আছে সিলভার কালার।
সিলভার।
এটা খুবই সুন্দর ব্লাউজ পিসটা, মানে পাড়টা খুবই সুন্দর, অনেক যা হাতেও দেওয়া যাবে, আবার মানে পিঠেও দেওয়া যাবে। দিদিও হয়তো বা এত ডিজাইন করে দিবে না, কিভাবে দেবে সেটা দিদিই জানে। আর ব্লাউজটা তো দিদিই বানিয়ে দিবে, পূজার আগে বানাবে না পূজার পরে বানাবে সেটা আমার জানাই নেই। আর শাড়ির ভেতরে এই যে এই কাপড়টা এই কাগজটা পেয়েছে, এটা একটু শক্ত কাগজ, তো এটা দিয়ে দিদি ফর্মা বানাবে, মায়ের ব্লাউজের ফর্মা বানাবে, তাই রেখে দিয়েছে। আর আজকে তো মায়ের রান্না করার কথা ছিল না, আর মা রান্নাও করেনি, কেননা গতকাল বেশি করে রান্না করে রেখেছে, সেগুলোই আমরা খাবো ভেবেছিলাম। যেহেতু মাসি এসেছে, পরে বাবা মুরগি নিয়ে এসেছিল, মুরগি
না, মাসি আসার আগেই বাবা মুরগি এনেছিল।
ও বাবা বলে মাসি আসার আগে মুরগি নিয়ে এসেছিল, জানতো না, ও জানতো না, তো মুরগি নিয়ে এসেছিল।
বাবাও তো জানতো না মাসি আসবে যে। না,
তারপর সেটা আজকে মাসি রান্না করেছে। যদিও আমি দুপুরে ভাত খেয়েছি, মাংস তরকারিটা খাইনি, মায়ের সঙ্গে মা খাইয়ে দিয়েছিল, তো মা তো মাংস খায় না, আর মা তার জন্য আমাকে মাংস খাইয়ে দেয়নি। আর দিদি বলছে মাংস তরকারিটা নাকি হেভি হয়েছে। আর এখন বেজে গেছে 10টা 2, আমার খিদেও পেয়ে যাচ্ছে, আর কি একটু একটু ঘুম ঘুম পাচ্ছে। যদি এখন ভাত হয়, মানে আমি যে সেলাই কাজটা করছি আমার একদমই করতে ইচ্ছে করছিল না, তবু করছি, কেননা পুজো এসে গেছে, তার আগে করতেই হবে। আর এখন তো প্রতিদিন অনেক কাজ থাকবে, আর আমি তো সময়ও পাই না, বিকেলে পড়াতে যেতে হয়, তার আগে টুকটাক ঘরের কাজগুলো করতে হয়। আর আজকে তো সব ঘর ঝাড়াঝুড়ি করে টায়ার্ড হয়ে গেছি, একটু ঘুম ঘুমও পাচ্ছে। যদি ভাত হয়ে থাকে তো খেয়ে এসে একটা দিব ঘুম, একেবারে কালকে সকালে উঠবো। আজকে ভেবেছিলাম যে সোফার মানে ফোমগুলোর কভারগুলো খুলে রাখবো, কিন্তু আর খোলা হয়নি, মনে হচ্ছে না আর আজকে হবে। যদি কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে খুলতে পারি তাহলে কালকে ওই কাজটা করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যে মাংস দিয়ে ভাত খাবো, দিদি বলেছে আজকের মাংস তরকারিটা নাকি হেভি হয়েছে না,
মাংস না, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত। দিদি সেই কবে থেকে বলছে মাংস ভাত খাবে, মাংস ভাত খাবে, আজকে মাংস ভাত খেতে পেরেছে। তা টাটা, বাই।